सबकी बारातें आई, डोली तू भी लाना। सबकी बारातें आई, डोली तू भी लाना। दुल्हन बना के हमको राजा जी ले जाना। सबकी बारातें आई। আরে আজকে হলো বিয়ে স্পেশাল ভিডিও। এই ভিডিওটা হচ্ছে বিয়ে স্পেশাল। হ্যাঁ, कब तक जवानी छुपाओगे राजा, हाँ, कब तक जवानी छुपाओगे राजा, कंवारियों को कितना तड़पाओगे राजा, कभी तो किसी के तुम दुल्हा बनोगे, किसी से शादी करोगे, डुंग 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 डुंग, किसी से शादी करोगे। आ आ आ। <laughs> হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভালো আছি, ভালো আছি। ভালো থাকাটা হচ্ছে আমাদের চয়েস, তো ভালো আছি, বুঝতে পেরেছো তো? <laughs> আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো। তো ও মা গো মা, এ আমি কি দেখলাম গো? ও মা গো মা, আমি কি দেখলাম গো? কিমার কি চিন্তা, কিমার ভাইয়ের লইগা কি চিন্তা, 11টা মাস ভাই কি কইরা রইছে। হায় কপাল! এতদিন ভিডিওর মধ্যে বলতো যে ও তো মানুষ, ও তো একটা পুরুষ, ওরও তো শরীরের জ্বালা আছে, ওরও তো শরীরের খিদে আছে। সেই দিনও বলছিল ভিডিওর মধ্যে, আজ 11টা মাস। এই তার আগে বলি, কালকে আমি না শুনলাম, ঠিক শুনলাম না ভুল শুনলাম বুঝতে পারতে আসি না, হ্যাঁ, এই কিমা বলছে আমি ওর ভিডিও দেখি না, মানে আমার কথা বলছে, আমি ওর ভিডিও দেখি না, দেখি না কি আছে ওর ভিডিওতে, এরকম ব্লা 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 বকছিল, হাঁকছিল, ঠিক আছে? এই তোমরা সাক্ষী, লাইভে, অন লাইভে আমার ভিডিও ছেড়ে দেখেছে, আর সেটা আমিও দেখেছি। হ্যাঁ, অন লাইভে আমার ভিডিও ছেড়ে ছেড়ে দেখতো। হ্যাঁ, আর সব সময় আমার ভিডিও দেখে নিয়ে তারপরে আমি কি বলি না বলি সেই নিয়ে চিৎকার করতে বসতো। অ্যাকচুয়ালি এরা সবকটা পাগল হয়ে গেছে। তো যাই হোক, সেই নিয়ে আমার যদি কোনো কথা বলার হয় আমি অন্য একটা ভিডিওতে বলবো। এই ভিডিওটা টোটালি হচ্ছে অ্যাবাউট 11 মাসের জ্বলন। ওরে সর্বনাশ, মানে ফন্দীপের জ্বলন আমরা চোখে মুখে যদি না দেখতে পাই, যদিও বা না দেখতে পাই, কিমা সেই বিষয়টাকে পুরো উছলাচ্ছে। আমার মনে হয় কিমার ভাই কিমার সাথেই এই যে 11 মাস ধরে যে শরীরের জ্বালা, মনের জ্বালা, শরীরের খিদা, মনের খিদা, এই সম্পর্কে মনে হয় ডিসকাস করে। বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছ? নতবা ফন্দীপের বাবা মায়ের মুখে কখনো শুনলাম না যে নতুন করে বিয়ে দেবে, তার জন্য মেয়ে দেখছে, মেয়ের খোঁজ করছে। দেখো, যাদের ছেলে সম্বন্ধটা আসলে তাদের কাছেই আসবে, কারণ সবাই ইউটিউবে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকে ইউটিউবে অ্যাভেলেবেল আছে। তাহলে সম্বন্ধটা কেন এই কিমার কাছে আসছে? কিমা দালালি করতে করতে এখন কি ঘটকালিও করবে? কিমা কি এখন ঘটকালিও করবে? মানে সব কিছুরই পয়সা চাই, ভিডিও করে সেরকম ভিউজ হচ্ছে না, ওই যে একটা এক্সট্রা ইনকাম সেটা তো বন্ধ হয়ে গেছে না, সেটা বন্ধ হয়ে যাওয়ার জন্য এখন এই ঘটকালিতে নেমেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তোমরা পুরো পরিষ্কার বুঝে নিয়েছো এই একটা কথা বারংবার কিমা তার যেখানে আমরা দেখতে পাচ্ছি সেখানেই বলছে। আজকে তো ফন্দীপের ভিডিওতে দেখলাম সেই একই কথা, আজকে 11টা মাস ধরে ছেলেটা কি করে রয়েছে। আমার মনে হয় শরীরের জ্বালা 11 মাস ধরে ফন্দীপের যা হচ্ছে, ফন্দীপ মনে হয় সবটাই তার দিদির সাথে শেয়ার করছে। দিদি গো, থাকতে পারছি না গো, 11 মাস হয়ে গেছে গো, তুমি একটু কিছু করো, তুমি একটু কিছু করো, বুঝতে পারলে? নতবা কোন ভাইয়ের সম্পর্কে দিদি এই কথা বলে? অন ক্যামেরা ছেড়ে দাও, অফ ক্যামেরাও তো বলতে পারবে না যে 11টা মাস ধরে আমার ভাই কিভাবে রয়েছে। শরীরের জ্বালা, মনের জ্বালা, শরীরের খিদা, মনের খিদা, শরীরের জ্বালা, মনের জ্বালা, শরীরের খিদা, মনের খিদা, এইগুলো কন্ট্রোল করে কি করে রয়েছে। সত্যিই তো কিমা দেখো না, মাসের মধ্যে একবার অন্তত যাবেই কাজল লাগাতে, বুঝতে পেরেছো? একবার মাসের মধ্যে যাবেই কাজল লাগাতে। সেখানটায় ফন্দীপের বয়স কিমার থেকে কিছু 2 বছর হলেও কম আছে। তো সেখানে 11 মাস ধরে রয়েছে, চুপচাপ টুপটাপ করে বসে রয়েছে। হ্যাঁ, তো সেখানে ফন্দীপের জ্বালাটা কিমা উপলব্ধি করতে পারছে। কিমা, সবার তোর মতন হয়তো ফুটন্ত যৌবন নাও হতে পারে, তোর যেরকম ফুটন্ত যৌবন সেরকম নাও হতে পারে। এইবার তুই বলবি ভাইয়ের সঙ্গে দিদির খারাপ সম্পর্ক, না রে, তুই তোর মুখ থেকেই বলেছিস আজকে 11টা মাস ধরে একটা ছেলে কি করে রয়েছে, তুই নিজের মুখে বলেছিস। খবরদার আমার উপরে দোষ চাপাবি না কিন্তু। যা যা বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি এখন থেকে ভিডিওতে যা যা বলি সেই সম্পর্কে বলার আগে যেই ভিডিও সম্পর্কে বলছি সেই ভিডিওগুলো আগে ডাউনলোড করে রাখছি। এই যে ভেরি রিসেন্ট বলেছি যে সতীকে সতীর পাড়ার লোকেরা বামুনবাড়ির নচ্ছার বউ বলে ডাকে, আমি কিন্তু বলেছি যে এটা একজনের মাধ্যমে শুনেছি এবং যার মাধ্যমে শুনেছি তার ভিডিও ডাউনলোড করে রেখেছি, ঠিক আছে? তারপরে আরও একটা বিষয় শুনলাম, সেই বিষয়টা বলবো নেক্সট ভিডিওতে, তো সেই ভিডিওটাও আমি ডাউনলোড করে রেখেছি। মানে পরবর্তীতে যদি আমার কাছে কেউ প্রুফ চায় যে আমি যে কথাটা বলেছি কোথা থেকে শুনলাম, তো সেই কারণে আমি একটা প্রুফ রেখে দিই নিজের কাছে, ঠিক আছে?
তো এক্ষেত্রেও কিন্তু তোর ভিডিওটা, মানে ফন্দীপের ভিডিওটা আগে রেখেছি, তোর ভিডিও রেখেছি, যেখানে তুই বারংবার বলছিস 11 মাস ধরে ছেলেটা কিভাবে রয়েছে। হ্যাঁ, তো তুই স্বাভাবিক বলছিস 11 মাস ধরে কিভাবে রয়েছে, খাওয়া বন্ধ রয়েছে, পড়া বন্ধ রয়েছে, স্নান করা বন্ধ রয়েছে, বাজারে যাওয়া বন্ধ রয়েছে, ঘোরা বন্ধ রয়েছে, কোনো কিচ্ছু তো বন্ধ নেই। যদি বন্ধ থেকে থাকে কিছু, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে যেই একটা সম্পর্ক, আলাদা সম্পর্ক থাকে, সেই সম্পর্কটাই শুধু বন্ধ রয়েছে। আর 11 মাস ধরে যদি কিছু বন্ধ হয়ে থাকে তাহলে সেই জিনিসটাই বন্ধ রয়েছে। আর তুই সেই 11 মাসের বিষয়টা নিয়ে বারবার আঙুল তুলছিস, তার মানে তুই এই দুটোর কথাই বলছিস, শরীরের খিদা, মনের খিদা, শরীরের জ্বালা, মনের জ্বালা। ঠিক আছে, আশা করছি তোর মতন অতি শিক্ষিত ব্যক্তিকে বোঝাতে পেরেছি। কেন অতি শিক্ষিত বললাম তোকে, সেটাও পরবর্তী ভিডিওতে বলবো, এখন বলবো না। বুঝতে পেরেছিস তো? তোমরা বুঝতে পারলে বন্ধুরা যে একজন দিদি তার ভাইয়ের, ভাইফোঁটা দেওয়া ভাইয়ের শরীরের জ্বালা, মনের জ্বালা, শরীরের খিদা, মনের খিদা সম্পর্কে এতটাই কনসার্ন যে ভাইয়ের ডিভোর্স না হওয়ার আগেই, ডিভোর্স হওয়ার আগেই, হ্যাঁ, ভাইয়ের ডিভোর্স ফাইনাল হয়ে যাওয়ার আগেই তার বিয়ে নিয়ে এতটাই কনসার্ন যে লাফাতে লাফাতে, কচ্ছপের মতো লাফাতে লাফাতে চলে এসেছে। যদিও বা কচ্ছপ লাফায় না, নিজেকে তো নিজেই কচ্ছপ বললো। <laughs> জলহস্তি আবার কচ্ছপ হইলি কবে তুই? তো যাই হোক, চলে এসেছে বলতে। হ্যাঁ, আসলে কি বলতো, এক তো এটা আছেই, দ্বিতীয়ত ভাইয়ের বাড়িতে আসতে পারছে না, ভিউজটা ডাউন হয়ে গেছে, পুনরায় আবার টেনে তুলতে হবে। হ্যাঁ, একটাই তো মুরগি বলির বাখড়া পেয়েছে, সেই বলির বাখড়ার বাড়ি বারবার যাতায়াত করবে। হ্যাঁ, এর মাঝে আরেকজনের বাড়িতে গেছিল, সেই বাড়ির কর্তা, কর্তা বলবো না, সেই বাড়ির ওই পোষ্যটা, পোষ্য মানে দু পেয়ে পোষ্য আছে না, সতীর বর, পোষ্যই তো। তো সে তাকে দেখিনি স্ক্রিন শেয়ার করতে, মনে হয় সে পছন্দ করে না এই অসভ্য মহিলাটিকে, মনে হয় ওই সতীর বর মনে হয় পছন্দ করে না। এখন বললাম, এরপরে যদি আবার কিমার কোলে উঠে দোল খেয়ে তারপরে আবার একটা ভিডিও দেয়, কারণ আমাকে মিথ্যে প্রমাণ করার জন্য এরা বিষ পর্যন্ত পান করতে পারে। একটা উদাহরণ দিলাম, বুঝতে পেরেছো? তো এই ফন্দীপের যে ডিভোর্স হয়নি সেটা আমরা সবাই জানি, প্রত্যেকে জানি। তারপরে ওদের ফুল ফ্যামিলির নামে 498 কেস চলছে, সেটাও আমরা সবাই জানি। তাহলে যে বা যারা এই কিমাকে ঘটক সাজিয়ে এই সম্বন্ধের কথা বলে পাঠিয়েছে, তারা কি আদৌ এই জগতের মানুষ, মানে এই গ্রহের মানুষ, এই গ্রহের এবং এই দেশের বাসিন্দা? তারা কি জানে না যে ডিভোর্স না হওয়ার আগে কেউ বিয়ে করতে পারে না? এই জিনিসটা ভেবে দেখেছো তোমরা? ভেবে দেখেছো? আমি জানি না তোমরা ভেবে দেখেছো কি না, তবে হ্যাঁ, আমি কিন্তু ভেবে দেখেছি যে যে বা যারা এই কিমাকে মাঝখানে রেখে ঘটকালি করার জন্য পাঠিয়েছে, তারা কি এই সম্পর্কে জানে না যে আইন বলে একটা কিছু বিষয় আছে, যেই আইন নিয়ে এরা সব সময় বুলি ঝাড়ে, এই যে কয়েকটা পাগল বসে আছে না, খ্যাপা পাগল, খ্যাপা একেবারে বদ্ধ উন্মাদ। তো তারা সবসময় আইন নিয়ে, আইন নিয়ে কথা বলে না, আইন নিয়ে কথা বলে তারা। আর প্রত্যেক মুহূর্তে তারা আইন নিয়ে ছেলে খেলা করে, প্রত্যেক মুহূর্তে আইন ভাঙার কথা বলে। তো এটাও তো একটা আইন ভাঙারই গল্প, যে সম্বন্ধ দেখেছে, যে এতদিন ডিভোর্স চাইছিল মানে মিনা, সে এখন হাত তুলে নিয়েছে যে আমি আর ডিভোর্স চাই না, আমি ডিভোর্স চাই না। তো যদি একজন ডিভোর্স না দেয়, তাহলে আরেকজন কি করে ডিভোর্স নিয়ে তারপরে বিয়ে করতে পারে? যেই বিষয়টা মিনার ক্ষেত্রে প্রযোজ্য হলো না, যে একা একতরফা ডিভোর্স হলো না, সেই বিষয়টা কি করে ফন্দীপের ক্ষেত্রে প্রযোজ্য হবে? হবে না তো না। যারা সম্বন্ধ পাঠিয়েছে, যারা সম্বন্ধের কথা বলেছে, তারা নিশ্চয়ই তো কিছু ভেবেছে, কিন্তু তাদের ভাবনার মধ্যে এই বিষয়টা তো কোনোভাবেই আসে না যে ডিভোর্স হবে। কারণ ডিভোর্সের জন্য দুজনেরই সম্মতি থাকতে হবে। তো একজন তো পুরো বেঁকে বসে রয়েছে, মিনা পুরো বেঁকে বসে রয়েছে, তাহলে এর সম্বন্ধ আনার কারণ কি? যারা বলেছে তারা কি গর্দভ? তারা জানে না আইন কি, আইনে কি আছে না আছে তারা কি জানে না? এবার তোমাদের বলি মেন বিষয়টা কি। এটা কোনো বিষয়ই না, মানে এই যে সম্বন্ধের কথা না, এটা পুরোটা ফলস। সারাদিন রাত চিৎকার করছিল না ভাইয়ের ভিউজ হচ্ছে না, তোমরা ভাইয়ের ভিডিও দেখো, তোমরা ওই নোংরার ভিডিও কেন দেখো, মানে মিনার কথা বলতো, তোমরা ওর ভিডিও কেন দেখো, ওর ভিডিওতে কিচ্ছু নেই লুডো খেলা ছাড়া, লুডো খেলে শুধু সবসময় শুধু তো ওই লুডো খেলা ছাড়া আর উচ্ছৃঙ্খলতা ছাড়া ওর ভিডিওতে কিচ্ছু নেই। তোমরা একটা পয় পরিষ্কার সুন্দর ভ্লগ দেখো, ভাইয়ের ভিডিও দেখো। মানে ভাই যে একেবারে ডুবে যাচ্ছে ভিউজের দিক থেকে, 2 লাখ সাবস্ক্রাইবার নিয়ে ভাই ডুবে যাচ্ছে, আর ওদিকে মিনা 77,000 সাবস্ক্রাইবার নিয়ে ভাইকে হারিয়ে দিয়ে একেবারে ক্লিন বোল্ড, ক্লিন বোল্ড, তাই তো বলে, যাই বলে, তো তাকে পুরো আউট করে দিচ্ছে। এইবার এটা একটা অপমান, লজ্জা। তো সেই কারণের জন্য কি করেছে, সোজা বিয়ের দিকে হাত বাড়িয়েছে। মানে বউ ছাড়া কোনো উদ্ধার নেই ফন্দীপের, বুঝতে পারলে তো? বউ মহিলা ছাড়া ফন্দীপের উদ্ধার নেই। প্রথমে কার ঘেটি মটকে তারপরে ভিউজ উঠালো, দিদির ঘেটি মটকে, তারপরে বউয়ের ঘেটি মটকে, এখন আবার আরেকটা মেয়েকে আনতে চাচ্ছে, তার ঘেটি মটকে আবার ভিউজ তুলবে। এইবার বাধা হয়ে দাঁড়িয়েছে আইন। এইবার চাইলাম আরেকটা মহিলাকে আনলাম ঘরে আর তার ঘেটি মটকে ভিউজ নিলাম, সেটা হবে না। তার মাঝখানে ব্যারিকেড হয়ে আইন দাঁড়িয়ে আছে, আইন দাঁড়িয়ে আছে। সোনা, যতই ভিউজ তোলার চেষ্টা করো না কেন, ওই যে বিয়ে শাদির মতন ফুকরাবাজি করে, হ্যাঁ ফুকরাবাজি করে বলছে, একজন তো এমন তেল মালিশ করেছে, একজন এমন তেল মালিশ করেছে যে স্লিপ খেয়ে পুরো হুমড়ি খেয়ে পড়েছে। যে বলেছে যে বউ নিয়ে আসবে, মায়ের তেল মালিশ, মায়ের পায়ে তেল মালিশ করে দেবে, তার নিজের ঘরে একটা ছেলে আছে আর সেই ছেলের বউ আছে, তার পায়ে মালিশ করে না কোন জায়গায় মালিশ করে আমরা তো দেখতেই পাই। তার নিজের বউ হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, হ্যাঁ মানে কিমার ছেলের বউ হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, বয়স কম তো তাই।
বয়স কম বলে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, আমি ওদেরকে ওদের মতন করে বাঁচতে দিই। আর যত দোষ এই মিনার বেলায়, তাই না? যত দোষ আমার বেলায়, তাই না? অসভ্যের দল, নোংরার দল, অন্ধের দল, ব্লাইন্ড, তোরা হচ্ছিস ব্লাইন্ড, বুঝতে পেরেছিস তো? তোমরা এবার পুরোটাই বুঝতে পেরে গেছো আমি যে বললাম, এই কারণের জন্যই একমাত্র এই বিয়ের কথাটা উত্থাপন করা হয়েছে। কারণ ভিউজ এক্কেবারে তলানিতে এসে ঠেকেছে, আর সেখানে 1 ঘন্টায় 8000 ভিউজ তুলেছে, মানে বুঝতে পারছো? ফন্দীপের সেই আশা নিমাই যে মিনা ডিভোর্স দেবে, আর ফন্দীপ হচ্ছে তোমার নতুন করে একটা মেয়ের জীবন নষ্ট করে তারপরে ভিউজ বাড়াবে, সেই আশাটা কিন্তু এখনও মানে বহু দূর পর্যন্ত দেখা যাচ্ছে না, তার আশা দেখা যাচ্ছে না, সেই আশার আলো। দেখা যাক আশার আলো কবে দেখা যায়। মিনা যবে ডিভোর্স দিতে রাজি হবে তবেই গিয়ে হবে আসল খেলা। আর মিনাকে সামনাসামনি বসিয়ে এই 498 কেসটাকে একটা সমঝোতা করানোর জন্য তো সবাই ব্যস্ত হয়ে পড়ে রয়েছে, সবাই ব্যস্ত হয়ে রয়েছে, ঠিক আছে? যখন ওকে সোশ্যালি শুষে খাওয়ার জন্য ছেড়ে দিয়েছিল এবং ভেতরের সব কিছু সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিয়ে বলিয়েছে, তখন মনে ছিল না যে বউকে আমি কীরকমভাবে সোশ্যালি হ্যারাস করছি, টর্চার করছি। যে বা যারা এই কিমাকে মাঝখানে রেখে তাদের মেয়েকে এই সুপুত্রের হাতে তুলে দিতে চায়, তাদের মাথায় কি এইটুকু বুদ্ধি নেই যে যেই ছেলে 5 বছরের সংসার করা বিবাহিত বউকে নিমেষে এরকমভাবে নিমেষে বিক্রি করে দিল, আর দালালদেরকে দিয়ে একদম ইচ্ছা মতন করে বউকে উলঙ্গ করিয়েছে সোশ্যাল মিডিয়াতে, সেই রকম একটা পরিবারে নিজেদের সন্তানকে, নিজেদের কন্যা সন্তানকে সম্প্রদান করতে তাদের একবারও বিবেকে বাঁধবে না, নাকি সেই মেয়েটাকে শাস্তি দেওয়ার জন্য এই বাড়িতে পাঠাবে? কারণ একটা উদাহরণ হলে বুঝতাম যে মিনার চরিত্র খারাপ ছিল, সেই কারণে মিনার আজকে এই পরিস্থিতি। কিন্তু এই বাড়ির যে মেয়ে, ফন্দীপের নিজের মায়ের পেটের দিদি, সেও কি চরিত্রহীন ছিল? তাকেও তো ভরা বাজারে নিলাম করা হয়েছে। শুধু ওই একবার না, এই সময়ও বারংবার এই দালালদেরকে দিয়ে নিলাম করিয়েছে। তাহলে এই পরিবারে কোন মেয়ে সেফ থাকবে, কোন মহিলা সেফ থাকবে? শুধুমাত্র ফন্দীপের মা বাদ দিয়ে, ফন্দীপের মা বাদ দিয়ে ওই ফ্যামিলিতে আর কোনো মহিলা কি সেফ থাকবে, সম্মান পাবে? রুতবা নামডাক এই তো 40,000-এ এসে ঠেকেছে, 40,000-এ এসে ঠেকেছে। প্রত্যেক দিন কেস, কেস নিয়ে আপডেট, প্রত্যেক দিন কোর্ট কাচারি। এইসব মানুষ দেখবে? এইসব মানুষ দেখবে না প্রত্যেক দিন। মানুষ প্রত্যেক দিন নিত্য নতুন কন্টেন্ট চায়, যেটা কিনা দেওয়া মানুষের পক্ষে সবসময় সম্ভব নয়, কোনো ক্রিয়েটারের পক্ষেই দেওয়া সম্ভব নয়। তো সেক্ষেত্রে ফন্দীপ ভেবেছিল যে বউকে বিক্রি করে সারা জীবন মনে হয় লাখ লাখ ভিউজ কামাবে, সারা জীবনের জন্য একটা সিকিওর ইউটিউবে করতে চেয়েছিল যতদিন ইউটিউব অ্যাভেলেবেল থাকবে। কিন্তু সেটা যেই নিচে নেমে এসেছে, অমনি একদম তিল বিলিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বাড়ি ডাকিয়ে তারপরে এই বিয়ের বিষয়টাকে উত্থাপন করেছে। আর কিমা, সে তো একটা থার্ড ক্লাস মহিলা এবং C grade actress, C গ্রেডের অ্যাক্ট্রেস। সে এমন থার্ড ক্লাস ফালতু ফালতু গল্প রচনা করে, ঠিক যেমন ওই যে কোর্ট চত্বরে সব হামলা করেছিল, মিনা হামলা করেছিল, মিনার প্রেমিক হামলা করেছিল, ওই যে থার্ড ক্লাস গল্প। তারপরে মিনা নাকি এই কিমাকে ডেকে পাঠিয়েছিল, পায়ে ধরে ক্ষমা চেয়েছে, চোখের জলে চরণ ধুইয়ে দিয়েছে, এই যে থার্ড ক্লাস গল্প। মিনা পুনরায় শ্বশুরবাড়িতে ফিরতে চায়, মিনা তার ছেলেকে হস্টেলে দেওয়ার প্ল্যান করেছে, এই সমস্ত থার্ড ক্লাস গল্প এই কিমার দ্বারাই সম্ভব। আর এই কিমা এই যে পুনরায় বিয়ের কথাটা, এটা কিন্তু প্ল্যান করে বেরিয়েছিল যে একদিনের জন্য হলেও ভাইয়ের ভিউজটাকে বাড়িয়ে দিয়ে আসি, বুঝতে পেরেছো? ভাইয়ের ভিউজটাকে একদিনের জন্য হলেও আমার থার্ড ক্লাস গল্প দিয়ে বাড়িয়ে দিয়ে আসি। আর যারা ভিউয়ার্স আছে তারা কি সুন্দর চমৎকার চমৎকার কথা বলছে, তাদের মাথায় এই ফন্দীপের ক্ষেত্রে এই কথাটা আসেনি যে এখনও ডিভোর্স হয়নি, ডিভোর্স সুদূর প্রসারী, এখনও চিন্তাভাবনা তার সুদূর প্রসারী, ডিভোর্স হবে কি হবে না তার কোনো কনক্লুশন এখনও পর্যন্ত আমরা জানি না কি হবে না হবে। আর সেখানে বলছে কি কচ্ছপের মতন চলবো, খোলের মধ্যে পড়ে থাকবো, খোলের মধ্যে ঢুকে যাব, খোলের মধ্যেই ঢুকে থাকতে হবে, খোলের মধ্যেই ঢুকে থাকতে হবে, বুঝতে পারলি? মাথা যেই বের করবি মেরে থেতলে দেওয়া হবে। আইন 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 এমন বাড়ি মারবে মাথার মধ্যে থেতলে যাবে, বুঝতে পেরেছিস? তুই পুনরায় তোর ভাইকে ফাঁসাচ্ছিস। এতদিন তোর ভাইয়ের জীবনটাকে দুর্বিষহ করে রেখেছিলিস, ঠিক আছে? এইবার তো তার প্রাণ পাখিকে একদম হাতের মুঠোয় নিয়ে নিয়েছিস, শুধু কচলে দেওয়া বাকি, থেতলে দেওয়া বাকি, সেটারও তোরা ব্যবস্থা করছিস, বুঝতে পেরেছিস? ভেতরে কি হয়েছে না হয়েছে কি ভাবছিস তোরা নিজেরাই জানিস, শুধুমাত্র তোরা জানিস, আমরা কিছু জানি না, আমরা কিছু বুঝি না। ফন্দীপকে কি করাতে চেয়েছিলিস, ফন্দীপকে দিয়ে ঠিক কি করাতে চেয়েছিলিস? হ্যাঁ, নেহাত কিপটে বলে, নেহাত কিপটে বলে তোরা ওখানটায় নিজেদের ডানা মেলতে পারিসনি। ফন্দীপের ক্ষেত্রে, ফন্দীপ কিপটে বলে ফন্দীপের ক্ষেত্রে তোরা ডানা মেলতে পারিসনি। হ্যাঁ, ফন্দীপ বুঝতে পেরে গেছে যে এই কেস কামারিতে কত টাকা খরচা হতে পারে, তাই একটা বা দুটো ফালতু কেস তোরা ফন্দীপকে দিয়ে করাতে পারিসনি, বুঝলি? তোরা করাতে পারিসনি। তোদের এখন একটাই মোটিভ, 498 কেসটা যে চলছে সেটা এনি how মানে সমঝোতাতে নিয়ে আসা বা মিউচুয়ালে নিয়ে আসা। সেই জন্য বারবার গোল টেবিল বৈঠকে বসতে বলার কথা বলছিল না কালকে, বারবার গোল টেবিলে বসতে বলছিল না? সেই গুড়ে হিসু, সেই গুড়ে বালিরা, সেই গুড়ে হিসু।
ঠিক আছে? প্রচুর বদনাম করেছে, ওই মেয়েটাকে ছিঁড়ে খাওয়ার জন্য বাজারে একদম মেলে ধরেছে এই স্বামী। শুধুমাত্র মানে কি বলবো, জানে মেরে ফেললেই কি মারা হয়ে যায়? এইভাবেও যে কাউকে মারা যায় সেটা ফন্দীপকে দেখে আমরা দেখে নিয়েছি। আর এই পরিবারে কে কোন মেয়ে দেবে সেটাও আমরা দেখব। আমরা রয়েছি, বেঁচে থাকলে, চ্যানেল না থাকলে কি হবে, ভিডিও করতে না পারি তাতে কি আছে, দেখতে তো পারবো, দেখবো। দেখবো যে কোন বাড়ির মেয়েকে এই বাড়িতে বউ করে পাঠায়, যেই বাড়িতে নিজের মেয়েদের কোনো জায়গা নেই, একটা বউয়ের কোনো জায়গা হলো না, তাকে ভরা বাজারে নিলাম করে দেওয়া হলো, সেই বাড়িতে আবার কোন মেয়ে আসে বা পাঠানো হয় সেটাও আমরা দেখব। শুধুমাত্র পয়সার জন্য কেউ যদি তাদের মেয়েদেরকে পাঠিয়ে দেয় না, তাহলে ভাববো তারা সারা জীবনের মতন সবচেয়ে বড় ভুল করলো। আর যদি কোনো ইন্ডিপেন্ডেন্ট মেয়ে আসে ভাই, তাহলে তো ফন্দীপের মায়ের টায় টায় ফিসরা, টায় টায় ফিসরা, বুঝতে পারলে তো? এই তো গেল ফন্দীপের কাহিনী, বুঝতে পেরেছো? ফন্দীপ কিন্তু দিন রাত দিদিকে বলছে, দিদি ও দিদি, 11 মাস ধরে আমি আর পাচ্ছি না, ওরে বাবা আমার মাথা ঝিমঝিম করছে, 11 মাস ধরে নিজেকে কন্ট্রোল করে রেখেছি মনের খিদে, মনের খিদে মেটানোর জন্য। Don't take it wrong, don't take it wrong, বুঝতে পারলে তো? আমি দেখে আমি শুধু ভাবছি ভিউজ কমে গেলে মানুষ যে কত খেপা ড্যাশ হয়ে যায়, তো এদেরকে দেখে কিন্তু বোঝা যায় পুরোপুরি ভিউজ ডাউন হয়ে যাওয়ার জন্য এই নোংরা প্ল্যানটা কষলো, আর কিচ্ছু না। কি হবে, একটা দিন, একদিন সাধারণ মানুষ পর্যন্ত জানে যে ডিভোর্স না হলে পরে আরেকটা বিয়ে করা যায় না, আরেকটা বিয়ে হয় না। বাচ্চাটার কথা কেউ ভাবছে না, এই নাকি বাচ্চাটার কথা, বাচ্চাটার জন্যই আমাদেরকে সবাই চেনে। হ্যাঁ, বাচ্চাটাই তো তোদের কাছে ট্রাম্প কার্ড। নতুবা এই যে গিফট এসেছে, এই যে খেলনা, জামা কাপড়, এই সমস্ত ঠিক আছে, কেউ বাচ্চাকে দেখিয়ে খাট ঢোকায় ঘরে, আলমারি ঢোকায় ঘরে? ভালোবাসা, এইরকম ভালোবাসা আমরা আত্মীয় স্বজনের মধ্যেও দেখি না। তো এটা ভালোবাসা না, এটা হচ্ছে ফায়দা লোটা, এটাকে বলে ফায়দা লোটা। এই যে খেলনা গাড়িগুলো দিয়েছে, যেই দিয়েছে, এইগুলো হচ্ছে বাচ্চাকে দেওয়ার মতন জিনিস। বাচ্চাকে কেউ কখনো খাট দেয়? কথায় কথায় বলে না, আজকে ইউটিউব না থাকলেও কিমার ভাইয়ের কোনোদিনও ভাতের অভাব হবে না, কারণ প্রচুর জমি জায়গা রয়েছে। কি লাভ ওরকম জমি জায়গা থেকে যেখানে কিনা মানুষের কাছ থেকে ভিক্ষার দান নিতে হয়, খাট নিতে হয়, আলমারি নিতে হয়, এগুলো তো ভিক্ষা নেওয়া, তাই না? হোয়াটসঅ্যাপে টাকা পাঠানো, তোর জন্য টাকা পাঠানো, তোর মেয়ের জন্য টাকা পাঠানো, ছি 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 ছি, এগুলো বন্ধ হয়ে গেছে বলে ঘটকালিতে নেমেছিস? সত্যি বন্ধুরা দেখেছো? এই হচ্ছে বিষয়, মেন বিষয়।
বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে এই পর্যন্ত, বাচ্চাকে দেখিয়ে একটা মাও নিয়ে আয়, <laughs> বাচ্চাকে দেখিয়ে একটা মাও নিয়ে আয়। একবার ফন্দীপ বলেছিল, মনে আছে তোমাদের, যে আমার বউকে একজন নিয়ে গেছে, আমিও এবার অন্যের বউকে নিয়ে আসি। তখন ওই যে আসানসোলওয়ালির সঙ্গে চলছিল, সেই কারণেই এই কথাটা বলেছে। আর ফন্দীপ কি সুন্দর বলে দিল যে দেখো দিদি আমার সম্পর্কে যাই বলেছে, আমি কিন্তু আমার তরফ থেকে একদমই না, আমি এত তাড়াতাড়ি কোনো ডিসিশনেই যাব না। তুই যাবে, সরি, তুমি যাবে কি করে ফন্দীপ? তোমার হাত পা বাঁধা, তোমার তো যাওয়ার জায়গা নেই, তুমি যাবে কি করে? মাথায় 498-এর একটা কেস রয়েছে, ঠিক আছে, তারপরে ডিভোর্স হয়নি, তোমার পক্ষে যাওয়া তো পসিবল নয়। তো যাওয়া যখন পসিবল নয়, তখন এই বিষয়টাকে নিয়ে থাম্বনেলে চিপকানোর কি খুব দরকার ছিল? টাইটেলে দেওয়ার কি খুব দরকার ছিল? আফটার অল ভিউজ চাই। যদি পসিবল হতো, ফন্দীপ এতদিনে কবে নিয়ে আসতো ব্যান্ড বাজা বাজিয়ে, কবে নিয়ে আসতো ভিউজ, কবে 3 লাখ 4 লাখে তুলে নিত। এখনও যদি আমরা ফন্দীপকে কেউ না চিনি, তাহলে এখনও আমরা মায়ের পেটে। ফন্দীপ ভিউজ কামানোর জন্য পারে, মোটামুটি পারে, অনেক কিছুই করতে পারে। হাত পা বাঁধা রয়েছে, আইনের বেড়াজালে ফন্দীপের হাত পা বাঁধা রয়েছে, সেই কারণের জন্য ফন্দীপ পারছে না, বুঝতে পারলে তো? চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।